সে তো নিজের বার্থডে মনে রাখতো না। আজকে তো বার্থডে, ও বার্থডে তো।
আরে ভাইরে ভাই, অপু বিশ্বাসের জন্মদিনকে আরও মনে রাখার মতো স্মৃতিময় করবার জন্য উপস্থিত হয়েছেন শাকিব খান। শাকিব খান কাউকে কিছু না জানিয়ে অপুর বার্থডেতে উপস্থিত হয়ে গেছে। যেমনটা অপু বিশ্বাস জানিয়েছে যে শাকিব যে এভাবে আমার জন্মদিনে এসে আমাকে সারপ্রাইজ দেবে এটা আমি কখনোই ভাবিনি। তবে তিনি সকালে একবার উইশ করেছিল ফোন দিয়ে, কিন্তু পরবর্তীতে যে তিনি কেক কাটবার সময় এসে উপস্থিত হবে এটা সবার কাছে একটা আনএক্সপেক্টেড বিষয়, যে বিষয়টা তার অনেক ভালো লেগেছে। মাঝখান থেকে জয়ও এই বিষয়টা খুব বেশি এনজয় করেছে বলে জানিয়েছে অপু বিশ্বাস। অপু জানিয়েছে শাকিব এখন অনেক ব্যস্ত সময় পার করছেন, তার শুটিং নিয়ে তিনি অনেক বেশি ব্যস্ত রয়েছেন, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও যে তিনি তার জন্মদিনটা ভুলে যাননি এটা তার কাছে অনেক বড় পাওয়া। তিনি বলেছেন শাকিব নিজের জন্মদিন ঠিক মতো মনে রাখতে পারেন না, তিনি বাড়িতে এসে তার জন্মদিনের দিন নিজেই অবাক হতেন, আর সেই শাকিব খান অপু বিশ্বাসের জন্মদিন মনে রেখেছে মানে এটা অনেক বড় একটা বিষয়। কতটা টান থাকলে, ভালোবাসা থাকলে কারো জন্মদিন অন্য একজন মনে রাখতে পারে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। শাকিব এবং অপুর সম্পর্ক যে আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে এই বিষয়টা আমাদের চোখে ধরা পড়ছে, আর আমরা সবাই খুশি হব যদি শাকিব এবং অপু আবার এক হয়ে যায়। বাদবাকি এই জন্মদিনের সারপ্রাইজের বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।